জি চাচা বলেন।
হ্যাঁ রফিক, তুমি কোথায়? বনলতার ব্যাপারে তোমার সাথে একটু কথা কইতাম।
চাচা তাহলে আমি বসি, আপনি আসেন।
আচ্ছা।
তোকে এরকম একটা প্রস্তাব উনি কি করে দিল?
উনি তো আমাকে জোর করে নাই, শুধু ওনার মতামতটা আমাকে জানিয়েছে।
কি বলতে আসছেন বলেন।
বাবাজি, আমার এই দুনিয়াতে আপন বলতে কেউ নাই। আমার মেয়েটারও আমার মতন দুনিয়াতে আপন বলতে কেউ নাই। বাবা, আমার একটা কথা রাখবো বাবা।
জি চাচা বলেন।
বিয়ের পরে আমার মেয়েটাকে অনেক ভালোবাসবা, কোনোদিন কষ্ট দেবো না।
আরে চাচা যে কি বলে, আমি কি বিয়ে করতেছি কষ্ট দেওয়ার জন্য? আপনি এক কাজ করেন, এত টেনশন করেন না, আপনি যান বিবাহ।
আলহামদুলিল্লাহ, এখন আসলো।
কি মাথা মতো কিছু ঠিক আছে? দুই দুইটা বউ আছে, তারপর আপনি কেন বিয়া করবেন? কোন দিকে দেন?
এই দেখ মাইয়াটারে দেখছো, গায়ের ভেতরে একদম টসটসা। বিয়ার পর মাস চারেক আমি ওর জন্য কোনো একটা হোটেলে রাখি, তারপরে কাস্টমার পাঠাবো। কোনটা জামাই তা কাস্টমার টের পাইব, আন্দা না বুঝবো না কত। চাচা,
তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেবো না, এটা বলার জন্য আমি আসছি।
বাবা, বাবা খাবো পায়েস।
পায়েস খাবে? ঠিক আছে।
বাবা দেবে পায়েস, মজা। খাবো খাবো মজা। বাবা মজা। বাবা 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 বাবা।
আঙ্কেল, আমি আপনাকে সরি বলতে এসেছি। আমার আসলে ওই মুহূর্তটাতে আপনার সাথে এরকম ভাবে কথা বলা একেবারেই ঠিক হয়নি। আমি আপনাকে ওরকম ভাবে না করে দেওয়ার পর থেকে নিজের ভিতরে একটা অস্থিরতা কাজ করছিল। আর তাছাড়া আমি ভেবে দেখলাম বনলতা তো আমাদের মতো একজন স্বাভাবিক মানুষ, শুধু এতটুকুই তফাৎ ও চোখে দেখতে পায় না, আর তাছাড়া বুদ্ধি একেবারে বাচ্চাদের মতো। তবে যাই বুঝিয়ে বলি ও সবকিছু বুঝে নিতে পারে। আর তাই তো আমি ভাবলাম যে তখন যে আপনি আমাকে বলেছিলেন ওর দায়িত্ব নেওয়ার কথা, আমি ওর দায়িত্ব নেওয়ার জন্য তৈরি। আঙ্কেল, আমি ওকে বিয়ে করতে চাই। আচ্ছা আঙ্কেল, বনলতাকে দেখছি না কেন? ও তো আমার কণ্ঠ শুনলে পাগল হয়ে যায়। বনলতা, বনলতা।